ভাবনায় চলবে কম্পিউটারের মাউস। এতদিনে তাকে হাতে ধরে চালাতে হতো। অদূর ভবিষ্যতে তা স্রেফ ভাবনা দিয়েই চালানো যাবে বলে দাবি ইলন মাস্কের। নিউরালিঙ্ক নামে একটি স্টার্ট আপ সংস্থা খুলে বছর খানেক ধরে এ বিষয়ে গবেষণা চালাচ্ছিলেন মাস্ক। এই আবিষ্কার সেই গবেষণারই ফসল বলে দাবি তাঁর। গবেষণা পর্বে তাদের পরীক্ষা নিরীক্ষা চালাতে হয়েছে মানব শরীরের ওপর। যেহেতু ভাবনা দিয়ে মাউস চালানোর পরিকল্পনা, তাই প্রয়োজন ছিল একজন সুস্থ মানুষের। কিন্তু এ ব্যাপারে ইচ্ছুক ব্যক্তিকে পাওয়া গেলেও পরীক্ষা চালানোর অনুমতি মিলছিল না। গত সেপ্টেম্বরেই সেই অনুমতি আসে নিউরালিঙ্কের হাতে। তারপরেই কাজে নামে মাস্কের সংস্থা। সাধারণত মস্তিষ্ক, হাত আর মাউস এই তিনটের মেলবন্ধনেই কম্পিউটার কাজ করে। কি খুঁজবে বা কি চায় তা ভাবে মস্তিষ্ক। হাতকে সেই অনুযায়ী নির্দেশ দেয়। হাত নির্দেশানুসারে মাউসকে নাড়াচাড়া করে সেখানে নিয়ে যায়, গেলে কাঙ্ক্ষিত তথ্য মিলবে। মাউসে আলতো ক্লিক খুলে ফেলে বন্ধ দরজা। এই কাজটি নতুন আবিষ্কার সম্পন্ন হবে এক নিমেষে। এলনের দাবি, নিউরালিঙ্ক প্রযুক্তির সাহায্যে শুধু ভাবনা দিয়েই খুলে ফেলা যাবে কম্পিউটারের ওই কাঙ্ক্ষিত দরজার চাবি। কিন্তু নিউরালিঙ্ক প্রযুক্তি আসলে কি? এটি আসলে একটি চিপ যা মানুষের মস্তিষ্কে স্থাপন করলেই সেটি মানুষের ভাবনা এবং ডিজিটাল দুনিয়ার মধ্যে সেতু বন্ধনের কাজ করে। মস্তিষ্ক যেমন সংকেত পাঠিয়ে আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে, ঠিক তেমনি এই চিপ মস্তিষ্কের সংকেত ডিজিটাল ক্ষেত্রে পাঠাতে সাহায্য করবে। কিন্তু তাতে এমন কি বেশি লাভ হবে? কেনই বা মাস্কের মতন ব্যবসায়ী এ বিষয় নিয়ে কাজ করতে চাইছেন? মাস্ক জানিয়েছেন, তিনি বিশ্বাস করেন মস্তিষ্কের সঙ্গে সরাসরি কম্পিউটারকে যুক্ত করতে পারলে মানুষের মন আরও বেশি বিকশিত হবে। একই সঙ্গে মানুষ বহু সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবে। মাস্কের কথায় ভাবুন তো, কত দ্রুত জিনিস শিখতে পারবেন, পড়তে পারবেন, কত দ্রুত তথ্য সরাসরি মাথায় গেঁথে যাবে। নিজের ভাব বিনিময়ের জন্য আর কথাই বলতে হবে না আপনাকে। মানুষের মেধাকে এই আবিষ্কার একেবারে অন্য পর্যায়ে পৌঁছে দেবে, তা কি বুঝতে পারছেন? মাস্কের দাবি, নিউরালিঙ্কের এই প্রযুক্তির সাহায্যে আমাদের মস্তিষ্ক কত দূর যেতে পারে তার খোঁজ পাওয়া যাবে। এর আগে দু হাজার আঠারো সালে একটি সাক্ষাৎকারে এই পরিকল্পনার বিষয় বলেছিলেন মাস্ক। তিনি বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম মেধা একটা সময় মানুষকে মেধাকে টেক্কা দেবে। মাস্কের কথা সত্যি হলে এআই এর সঙ্গে মানুষকে টক্কর দিতে সাহায্য করবে এই নতুন নিউরালিঙ্ক প্রযুক্তি। মাস্কের অভিমত, এর সাহায্যে মানুষ নিজের মস্তিষ্কের সর্বোচ্চ প্রয়োগ করতে পারবে। মাস্ক এই প্রযুক্তির পরীক্ষা মানবদেহে করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। গত সেপ্টেম্বরে সে ব্যাপারে অনুমতি পায় মাস্কের সংস্থা নিউরালিঙ্ক। তারপরেই এক ব্যক্তির মস্তিষ্কে বসানো হয় এই চিপ। সেই প্রতিস্থাপন কেমন হয়েছে তা নিয়ে অনেকেই কৌতূহল ছিল। সম্প্রতি এক্সে মহাকাশ বিষয়ক একটি অনলাইনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানেই পরীক্ষার ফল ঘোষণা করেছেন মাস্ক। জানুয়ারিতে একটি অস্ত্রোপচারের মাধ্যমে ব্যক্তির মস্তিষ্কে চিপ স্থাপন করা হয়েছিল। সেই অস্ত্রোপচার সফল হয়েছে বলে জানিয়েছেন মাস্ক। মাস্ক জানিয়েছেন, যে ব্যক্তির মস্তিষ্কে চিপ স্থাপন করা হয়েছিল তিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। শুধু তাই নয়, নিজের ভাবনার সাহায্যে মাউস নাড়াচাড়া করতেও পারছেন তিনি। তবে মাস্ক এখনও খুশি নন। এক্স প্রধান জানিয়েছেন, আপাতত তার লক্ষ্য একটাই, ওই ব্যক্তি তার ভাবনার প্রয়োগে কতবার মাউস ক্লিক করতে পারেন তা দেখা। পরবর্তী পরীক্ষায় ওই মাউস ক্লিকের সংখ্যা বৃদ্ধির দিকে তারা মনোযোগ দেবেন বলে জানিয়েছেন মাস্ক। Hi news network.